নতুন এক অধ্যায় শুরু করতে যাচ্ছে বাংলাদেশের সামুদ্রিক প্রতিরক্ষা পরিকল্পনা, যেখানে ইতালীয় শিপবিল্ডিং জায়ান্ট ফিনক্যান্টিয়ারির সাথে আলোচনা করা হচ্ছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের নৌবাহিনীর নৌ যুদ্ধসাধারণের আধুনিকীকরণ প্রকল্প হিসেবেই দেখা যায়, আগামী দশকের মধ্যে একাধিক গাইডেড মিসাইল ফ্রিগেট অর্জনের পরিকল্পনায় রয়েছে। এই পর্যালোচনায় বিষয়টি ব্যাপকভাবে বিশ্লেষণ করা হলো, কেন এই পরিকল্পনা এসেছে, সহযোগিতার প্রেক্ষাপট কী, ইতালিয়ান প্রস্তাবের সম্ভাবনা ও চ্যালেঞ্জ কী কী, বাংলাদেশের নিজস্ব সক্ষমতা কোথায় আছে এবং ভবিষ্যতে এই প্রোগ্রামের সম্ভাব্য প্রভাব কোথায় যেতে পারে। বর্তমানে বাংলাদেশের নৌবাহিনীর দ্রুত আধুনিক হচ্ছে। বাংলাদেশ নেভি ফরসেস গোল ২০৩০ নামে পরিচিত পরিকল্পনার মধ্যে রয়েছে, যেখানে সামুদ্রিক সীমানার রক্ষা, অর্থনৈতিক নিষ্পত্তি এলাকা প্রয়োজনের রক্ষা এবং বহুমাত্রিক সাধানিক ও রণনৈতিক সক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে। সাবমেরিন, সমরপতাকা জাহাজ, বিমান, রাডার সুচালিত হেলিকপ্টার সহ নানা উপায়ে আধুনিকীকরণ চলছে। এই প্রেক্ষাপটে দেখা যায়, বাংলাদেশ নৌবাহিনীর আগামীতে ৬টি গাইডেড মিসাইল ফ্রিগেট সংগ্রহের পরিকল্পনায় রয়েছে। এই প্রকল্পটি তিনটি ধাপে ভাগ করা হয়েছে। প্রথম দুইটি জাহাজ বিদেশের শিপইয়ার্ডে নির্মিত হবে যাতে মান ও সিস্টেম ইন্টিগ্রেশন ভালো হয়। এরপরের দুইটি বাংলাদেশ বিদেশি শিপইয়ার্ডের তত্ত্বাবধানে তৈরি হবে, একটি প্রযুক্তি হস্তান্তর ও স্থানীয় সক্ষমতা বৃদ্ধির জন্য। আর শেষ দুইটি সম্পূর্ণ বাংলাদেশের নিজস্ব নির্মাণশৈলীতে তৈরি হবে, যাতে দেশীয় শিপইয়ার্ড সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। এই পরিকল্পনাটি একদিকে যেমন বাংলাদেশের সামরিক সক্ষমতা সম্প্রসারণকে নির্দেশ করে, অন্যদিকে এটি প্রতীয়মান করে যে দেশের শিপইয়ার্ড শিল্পে একটি উল্লেখযোগ্য লাভ নেওয়ার সুযোগ রয়েছে। এই প্রকল্প আলোচনায় ইতালীয় ফিনকানতিয়েরি গুরুত্বপূর্ণ প্রস্তাবকারীর মধ্যে রয়েছে। ইতালির প্রস্তাবের মধ্যে রয়েছে তাদের বহুপ্ররোচিত মাল্টি রোল ফ্রিগেট ডিজাইন, যা ইতালীয় নৌবাহিনীতে ব্যবহৃত ফ্রেম থেকে উন্নত বা সংশোধিত। উদাহরণস্বরূপ, ইন্দোনেশিয়ার সঙ্গে ফিনকানতিয়েরি একটি বড় ফ্রিগেট প্রোগ্রামের চুক্তি করেছে, যেখানে অনেক উন্নত প্রযুক্তিগত বৈশিষ্ট্য রয়েছে। ইতালির ডিজাইন ক্ষমতা ও বিশ্ববাজারে তাদের অভিজ্ঞতা বাংলাদেশের জন্য একটি সক্ষম বিকল্প হতে পারে। তবে আলোচনা চলাকালীন রয়েছে এমন কিছু বিষয়, যেমন মূল্য, প্রযুক্তিগত হস্তান্তর ও স্থানীয় উৎপাদন সক্ষমতা, যা বাংলাদেশকে বিবেচনায় রাখতে হবে। এর বিপরীতে রয়েছে প্রতিযোগীরা, যেমন তুরস্ক, চীন, নেদারল্যান্ডস সহ অন্যান্য দেশ। উদাহরণস্বরূপ, তুরস্কের শিপবিল্ডার STN সেভিউনমা তাদের ইস্তাম্বুল ক্লাস ফ্রিগেটকে প্রস্তাব করেছে, যা যেসব দিক থেকে খরচ সাশ্রয়ী ও স্থানীয় অংশগ্রহণ বেশি দিতে পারে তার দিক থেকে আগ্রহের। ফলে ইতালির প্রস্তাবকে তখন একটু উচ্চমূল্যের হিসেবে মূল্যায়ন করা হয়, স্থানীয় বাজেট ও উৎপাদন সক্ষমতার আলোকে। ইতালির ডিজাইন অনেক শক্তিশালী হলেও তা হয়তো বাজেট সীমায় পুরোপুরি খাপ খায় না এমন প্রতিযোগীদের তুলনায়।
চলুন দেখি বাংলাদেশের জন্য এই ফ্রিগেট পরিকল্পনায় কী কী সুবিধা রয়েছে। প্রথমত, ফ্রিগেটগুলো হবে আধুনিক সংগ্রামশীল সক্ষমতা সম্পন্ন, যেমন গাইডেড মিসাইল, আধুনিক রাডার ও সেন্সর সিস্টেম, অ্যান্টি সাবমেরিন যুদ্ধযোগ্যতা, সম্ভাব্য হেলিকপ্টার ডেক ইত্যাদি। এ ধরনের জাহাজ বাংলাদেশের মেরিটাইম স্ট্র্যাটেজিতে একটি শক্তিশালী শক্তি যোগ করবে। দ্বিতীয়ত, যদি প্রকল্পের পরিকল্পনা অনুসারে প্রযুক্তি হস্তান্তর হয় ও দেশীয় নির্মাণ অংশগ্রহণ বাড়ে, তাহলে দেশের শিপইয়ার্ড শিল্প ও সংশ্লিষ্ট সাপ্লায়ার ইন্ডাস্ট্রিতে উন্নয়ন হবে। এটি শুধু সামরিক দৃষ্টিকোণ নয়, একটি শিল্পনৈতিক দৃষ্টিকোণেও গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, বিমান, শিপ, সাবমেরিনের পাশাপাশি ফ্রিগেট হিসেবে এমন জাহাজ থাকলে বঙ্গোপসাগর ও রাজহাঁসযুক্ত সমুদ্রপথে বাংলাদেশের অবস্থান আরও সুদৃঢ় হবে। একাধিক আন্তর্জাতিক শান্তি মিশন, বহুজাতিক নৌ ব্যায়াম বা হেলিকপ্টার ও ড্রোনের সমন্বয়ে সামুদ্রিক প্রতিরক্ষা কার্য পরিচালনায় সুবিধা হবে। তবে এই প্রকল্পে রয়েছে উল্লেখযোগ্য চ্যালেঞ্জও। প্রথম চ্যালেঞ্জ হল খরচ। আধুনিক ফ্রিগেট নির্মাণ ও সাপ্লাই চেইন সংযুক্ত করা এক বিরাট অর্থনৈতিক দায়। যেখানে বাংলাদেশের বাজেট ও প্রতিরক্ষা ব্যয়ের কাঠামো বিবেচনায় রয়েছে, সেখানে মহামূল্যের বিদেশি ডিজাইন সবসময় উপযুক্ত নাও হতে পারে। যেমন ইতালির প্রস্তাবকে বাজেটের ওপরে হিসেবে আলোচনা করা হয়েছে। দ্বিতীয়টি হল স্থানীয় নির্মাণ সক্ষমতা। প্রথম দুই জাহাজ বিদেশে তৈরি হলেও শেষ দুইটির সম্পূর্ণ দেশীয় নির্মাণ হওয়ার কথা, কিন্তু সেটি কার্যকরভাবে করতে হলে বিনিয়োগ, দক্ষ মানব সম্পদ, হাইটেক শিপইয়ার্ড অবকাঠামো ও সরবরাহ সাপ্লায়ার নেটওয়ার্ক তৈরি করতে হবে। এই রূপান্তর সময়সাপেক্ষ ও ঝুঁকিপূর্ণ। তৃতীয় চ্যালেঞ্জ হল প্রযুক্তি হস্তান্তর ও রক্ষণাবেক্ষণ সক্ষমতা। যদি নির্মিত হয় অত্যাধুনিক সেন্সর বা মিসাইল সিস্টেম, তাহলে রক্ষণাবেক্ষণ ও ভবিষ্যতে আধুনিকায়ন করাও জরুরি। এর জন্য স্থানীয় প্রকৌশলী টেকনিশিয়ানদের প্রশিক্ষণ, রিয়েল টাইম মেরামত সক্ষমতা ও সার্বক্ষণিক লজিস্টিক সাপোর্ট থাকতে হবে। এছাড়া বিদেশি ডিজাইন পরিকল্পনায় থাকতে পারে এমন রাজনৈতিক বা কূটনৈতিক শর্তও বিবেচনায় নিতে হবে, যার কারণে প্রযুক্তি হস্তান্তরের ক্ষেত্রে সীমাবদ্ধতা থাকতে পারে। এছাড়া চয়ন প্রক্রিয়ায় একটি মাপকাঠি হল উত্তম প্রযুক্তিগত মান ও স্থিতিশীলতা। সাম্প্রতিক বিশ্লেষণে বলা হয়েছে, ফ্রিগেট নির্বাচন হলে ডিজাইন হতে হবে এমন যা আধুনিক রাডার, সনর, ইলেকট্রনিক যুদ্ধ সক্ষমতা ও সাপোর্ট সুবিধাসহ হয়। এই দৃষ্টিতে এলয়ান ডিজাইন যেমন ফিনক্যান্টিয়ারি হতে পারে একদিক থেকে আদর্শ, তবে স্থানীয় পরিবেশ, কনটেক্সটে কতটা সুনির্দিষ্টভাবে খাপ খায় তা যাচাই করা জরুরি। উদাহরণস্বরূপ, বাংলাদেশের নির্ধারিত বাজেট, শিপইয়ার্ড সক্ষমতা ও রক্ষণাবেক্ষণ খরচ যেসব দেশে হয় সেসব সঙ্গে মিলে নাও যেতে পারে। তাই প্রতিযোগিতামূলক অফার ও স্থানীয় অংশগ্রহণের রেটিও বিশেষ বিবেচনায় রয়েছে। বাংলাদেশের নিজস্ব প্রস্তুতির কথা বললে দেখা যায়, বাংলাদেশের কয়েকটি শিপইয়ার্ড রয়েছে, যেমন চিটাগং ড্রাই ডক লিমিটেড CDDL, যারা দেশীয় জাহাজ নির্মাণ ও সংশোধন করেছে।
তবে ফ্রিগেট পর্যায়ের জাহাজের ক্ষেত্রে অনুমিত যে বিশাল প্রযুক্তি ও অভিজ্ঞতা প্রয়োজনে হবে, এবং এখানকার অভিজ্ঞতা তুলনায় কম ছিল। ফলে প্রথম পর্যায়ে বিদেশি নির্মাণ অংশ নেওয়া একটি বাস্তবপন্থী ধাপ। তবে দেশীয় অংশগ্রহণ বাড়লে ভবিষ্যতে নিজস্ব শিপইয়ার্ড শিল্পে সাফল্য হতে পারে। এই দৃষ্টিতে ফ্রিগেট পরিকল্পনার মূল্য শুধু জাহাজই নয়, এটি হল সামুদ্রিক শিল্প ও অভিজ্ঞতা অর্জনের সুযোগ। একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ হল এই প্রকল্পের ভূ রাজনৈতিক ও সামরিক দৃষ্টিকোণ। বঙ্গোপসাগর ও বঙ্গোসাগরবর্তী এলাকার সমুদ্রপথ ও অর্থনৈতিক অঞ্চল আজ আন্তর্জাতিকভাবে উত্তেজনায় রয়েছে। ফলে বাংলাদেশের একটি আধুনিক ও সক্ষম নৌফ্লোট থাকা দেশের সামরিক স্বার্থ এবং নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। যদি এই ফ্রিগেটগুলো ক্রয় হয়, তাহলে এটি শুধু প্রতিরক্ষা বাহিনীকে শক্তিশালী করবে না, বরং বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থানও মজবুত করবে। এছাড়া প্রযুক্তি হস্তান্তর ও যৌথ নির্মাণের ক্ষেত্রে ইতালির মতো উন্নত দেশের সঙ্গে সহযোগিতা মানে হল এক প্রকার নিরাপত্তা প্রযুক্তির অংশীদারিত্ব বৃদ্ধি পাওয়া। পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে সামুদ্রিক সমঝোতা, বহুজাতিক।